নমস্কার বন্ধুরা, আমি অপু আর আনন্দের ছাদ বাগানে আপনাদের সবাইকে সবুজ অভিনন্দন। আমাদের মধ্যে অনেক বন্ধু আছে যারা বয়সে অনেক ছোট আমার থেকে, ছোট ছোট ভাই বোন আছে যারা স্কুলে পড়াশোনা করে, তাদের কিন্তু প্রবল গাছ করার ইচ্ছা থাকা সত্ত্বেও তারা কিন্তু করতে পারে না। কারণটা আমি জানি এবং আমি বুঝি। একটা সময় ছিল আমিও ঠিক সেই সময় গাছ করার প্রবল ইচ্ছে ছিল, কিন্তু আমার কাছে সঠিক অর্থ না থাকার জন্য আমি সেরকম টব কিনতে পারতাম না বা গাছ কিনতে পারতাম না। সেই ব্যাপারটা আমি কিন্তু খুব ভালো করে বুঝি। আমি তোমাদেরকে একটা ছবির মাধ্যমে দেখাচ্ছি। আমি যখন ক্লাস 9-এ পড়ি তখনকার আমার একটা ছবি আছে, তাতে দেখলে তোমরা বুঝতে পারবে। আমিও কিন্তু তখন হাঁড়ি বাসন যেটা পারতাম তার মধ্যে আমি কিন্তু গাছ বসাবার চেষ্টা করতাম। তখন আমার বয়স কিন্তু খুবই অল্প ছিল। এখন আমি এই বয়সে এসে বুঝতে পারছি তোমাদের সেই কষ্টটা কি। তাদের জন্য আমি আজকে এই ভিডিওটা করছি, যাতে তারা বিনা খরচে মানি প্লান্ট গাছ দিয়ে তারা গাছ লাগানো শুরু করতে পারে। প্রথমেই আমি তোমাদেরকে বলে দিই, দেখো বাড়িতে যে সমস্ত জিনিস ফেলে দেওয়া হয়, যেগুলো কোনো কাজে লাগে না, আমরা সেই সমস্ত জিনিসগুলোকে প্রথমে আমরা ব্যবহার করব। যেরকম মনে করো বাড়িতে অনেকেরই এরকম কাঁচের বোতল আসে, কাঁচের বোতলগুলো কিন্তু ব্যবহার করার পর সেগুলো ফেলে দেওয়া হয়, অথবা কিছু কিছু ক্ষেত্রে আছে সেগুলো জল রাখার কাজে ব্যবহার হয়। এর থেকে বেশি কিন্তু খুব একটা ব্যবহার হয় না এরকম কাঁচের বোতল। আমরা এরকম কাঁচের বোতলকে নিয়ে নিতে পারি এবং তার সঙ্গে আমরা এরকম ছোট ছোট লাঠি, বেকারি যা হোক যেটা পাবে তুমি সেরকম নিয়ে নিতে পারো। আর আমরা তার সঙ্গে কী নেবো, বাড়িতে দেখো গার্ডার কিন্তু আমরা পেয়ে যাব, গার্ডার আমরা নিতেই পারি। গার্ডার এরকম তোমরা কটা জোগাড় করে নেবে, 4টে 5টার মতন, ব্যাস তাহলেই হবে। আর তার সঙ্গে আশেপাশে বন্ধুবান্ধবের বাড়ি থেকে আমরা এরকম ছোট একটা মানি প্ল্যান্ট গাছের ডালও জোগাড় করে নিতে পারি। তাহলে মোটামুটি সবটাই কিন্তু আমাদের বিনা খরচেই হয়ে গেল। ছোট ভাই বোনদেরকে আবারও আমি বলি, যদি তোমরা কাঁচের বোতল না পাও, তোমরা যদি প্লাস্টিকের বোতল পাও তাতেও কিন্তু হবে, তাতেও কিন্তু কোনো অসুবিধা হবে না, তোমরা যাতে ইচ্ছা তাতেই করতে পারো। এবার আমি দেখাই কিভাবে আমরা গাছটা লাগাবো, কিভাবে সমস্ত ব্যবস্থাপনাটা নেব। প্রথমে আমরা বোতলটাকে এইভাবে উল্টো করে নেব। এইভাবে উল্টো করে নিলাম। এর মধ্যে দেখে নাও গাঁট যে অংশটা আছে সেটাকে আমরা উপর দিকে রাখবো, যে দিকটা গাঁট নেই সেটা নিচের দিকে রাখবো। এইরকমভাবে রাখলাম, এটাকে এইভাবে রাখলাম, ঠিক আছে। এইভাবে রাখার পর আমরা কি করব, একটা গার্ডার এইভাবে লাগিয়ে দিলাম, একটা গার্ডার এর সাথে আরও একটা গার্ডার লাগিয়ে দিলাম, হয়ে গেল। দেখো কত সুন্দরভাবে আমরা কিন্তু গার্ডারটা লাগিয়ে দিলাম। দিয়ে এইভাবে সোজা করে বসিয়ে দাও, দিয়ে মাটির সঙ্গে ঠেকে গেছে, দেখে নিলাম আমরা মাটির সঙ্গে ঠেকে গেছে, ব্যাস হয়ে গেল। এরপর আবার দুটো গার্ডার নাও, এরকম দুটো গার্ডার আবার নিয়ে নাও, নিয়ে এই দুটো গার্ডারকে এইভাবে ভালো করে আস্তে করে এইভাবে পরিয়ে দাও, হয়ে গেল সেকেন্ড পজিশান। থার্ড পজিশানে আমরা কি করব, দেখো এই যে দেখছো ডালটা, এই ডালটাকে আমরা এর মধ্যে আস্তে আস্তে ভরে দেবো। দেখো এই ডালটা যখন নেবে, এটার ক্ষেত্রেও একটু বলে দিই তোমাদেরকে, দেখো এরিয়াল রুটস দেখতে পাচ্ছ তোমরা, এইরকম এরিয়াল রুটস বেরিয়ে আছে, এরকম দেখে তোমরা ডাল নিয়ে নেবে। এই দেখো এইভাবে আমি আস্তে করে এরিয়াল রুটসটা যেন ভেঙে না যায় সেই জন্য আস্তে আস্তে ধরে ধীরে সুস্থে আমরা কী করবো, এর মধ্যে এটাকে বসিয়ে দেবো। আস্তে আস্তে বসে গেল।
চারটে গার্ডার আমরা অলরেডি ব্যবহার করে ফেলেছি। এরপর আমরা পঞ্চম গার্ডারটা ব্যবহার করব। দেখো এইভাবে আমরা কি করব, ধরে নিলাম, ঠিক এইভাবে ধরে নেবো আমরা। ধরে নেওয়ার পর আমরা একটা গার্ডার নিয়ে নেবো। গার্ডার নিয়ে সেই গার্ডারটাকে আমরা এইভাবে আস্তে করে এর মধ্যে লাগিয়ে দেবো। ঠিক এইভাবে দেখো আস্তে আস্তে ধীরে সুস্থে, বেশি কিছু করার দরকার নেই, অল্প করে লাগিয়ে দিলেই হবে। দেখো এখান থেকে নতুন নতুন পাতা গজাচ্ছে, দেখো নতুন পাতা গজাচ্ছে। আমি এখানে অতিরিক্ত অংশটা কেটে বাদ দিয়েছি, এখানে পাতা ছিল সেটাও কেটে বাদ দিয়েছি, এখান থেকে নতুন আবার পাতা গজাচ্ছে, হয়ে গেল। এরপর আমরা কী করবো, এর মধ্যে আস্তে আস্তে জল দিয়ে দেবো। তোমরা এই জলটার ক্ষেত্রে আমি তোমাদেরকে বলে দিই, পরিষ্কার জল দেওয়ার চেষ্টা করো। দেখো সম্পূর্ণ আমি বোতলটা ভরিনি, দেখো কিছুটা জায়গায় একটু খালি রেখেছি, সামান্য কিছুটা অংশ খালি রাখতে পারো তোমরা চাইলেই। আমাদের কিন্তু গাছ তৈরি হয়ে গেল। এইভাবেই আমরা কিন্তু অনেকগুলো গাছ একসাথে আমরা করতে পারি। দেখো বন্ধুরা কত সুন্দরভাবে আমি কিন্তু আমার গাছগুলোকে তৈরি করে নিয়েছি। এইভাবে আমি কিন্তু 5টা বোতল অলরেডি তৈরি করে নিয়েছি। তোমরা আমাকে কমেন্টে জানাও যে তোমাদের কোন গাছটা প্রিয় এবং তোমরা কোন গাছটা লাগাতে চাও। আমি তোমাদের সেই গাছটা নিয়েও কিন্তু ভিডিও করে তোমাদের দেখাবো। আজকের এই ভিডিওটা আমার ছোটো ছোটো ভাই বোনদের জন্য আমি ডেডিকেট করলাম। তোমরা ভালো থেকো, তোমরা চেষ্টা করো যত পারো গাছ লাগাবার। আমার পক্ষ থেকে যতটা সম্ভব হবে আমি তোমাদেরকে যথাযথ সাহায্য করব। তোমরা অবশ্যই গাছ করো। এছাড়াও যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, অথবা আমার হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, হোয়াটসঅ্যাপ নম্বরে জানাতে পারো, আমি তোমাদেরকে উত্তর দিয়ে দেবো। আর বন্ধুরা যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। নমস্কার।